কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। এরপরে দ্বিতীয় মেসেজ হলো ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। দ্বিতীয় মেসেজ, তোমাদের প্রত্যেককেই তোমাদের কর্মের পরিপূর্ণ প্রতিদান দেওয়া হবে কিয়ামতের দিন। তার মানে তার মানে হলো মানুষ কাজ ভালো করুক আর মন্দ করুক, এ প্রত্যেকটা কাজের প্রতিদান আছে না, পাওনা আছে না? আছে। এটা আমরা সবাই জানি। হিন্দু, বৌদ্ধ, চাড়াল, মগ, আদিবাসী, সুশীল, সোশ্যাল যা আছে, সুশীলরাও বিশ্বাস করে, সোশ্যালও বিশ্বাস করে। সেটি হলো কি, প্রত্যেকটা কাজের একটা ফলাফল আছেই আছে। ভালো কাজের ফলাফল কি হবে? কথা বলেন না ভাই একটু। ভালো হবে। মন্দ কাজের ফলাফল মন্দ হবে। তবে আল্লাহ পাক এইখানে যে মেসেজটা দিলেন সেটি হলো, তুমি ভালো করলেও পৃথিবীতে তোমার ভালো কাজের টোটাল ফলাফল দেওয়া হবে না। তুমি মন্দ করলেও পৃথিবীতে তোমাকে মন্দ কাজের পুরাপুরি পানিশমেন্ট দেওয়া হবে না। পুরস্কার বলো আর পানিশমেন্ট বলো, ভালো কাজ আর মন্দ কাজ বলো, এটার পাওনা দেওয়া হবে পুরাপুরি কবে? আখেরাতে। তিন নাম্বার মেসেজ আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সঙ্গত কারণেই ভালো এবং মন্দের পুরাপুরি প্রতিদান যেহেতু পরপারে দেওয়া হবে, সঙ্গত কারণেই সেই দিন যেই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকবে, আল্লাহ বলেন সেই হলো প্রকৃত সফল এবং সার্থক। প্রকৃত সফল কে? কথা বলেন না কেন? আগামী নির্বাচনে এমপি হতে পারবে যে, আগামী নির্বাচনে ক্ষমতায় আসবে যে, কথা বলেন না কেন? প্রকৃত সফল কে? পরপারে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকে যাবে যে, প্রকৃত সফল হলো সে। এখন আমার জিজ্ঞাসা হলো, পরপারে যদি জাহান্নাম থেকে কেউ মুক্তি পেয়ে জান্নাতে যেতে চায়, তাহলে বলুন তার জন্য কি করণীয় আছে? কোরআনে হাকিমের আরেক আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলেন, যেই মানুষ তার টোটাল হায়াতে জীবনে মাত্র দুইটা পুঁজি গুছাইতে পারবে, জমাইতে পারবে, তাকেই মরণের পরে স্ট্যান্ডার্ড জান্নাত, জান্নাতুল ফেরদাউসে আল্লাহ মেজবান হয়ে তাকে মেহমানদারি করবেন। সুবহানাল্লাহর আওয়াজে মনে হচ্ছে আপনাদের আপনাদের ভিতরে কথা শোনার যথেষ্ট পরিমাণে গাফলতি আছে, অমনোযোগ আছে। কারণ আমি তো এই ময়দানের সাতাইশ বছরের পুরাতন লোক। আলহামদুলিল্লাহ, আওয়াজ দেখলে, চেহারা দেখলেই বুঝি এ তো কয়টা মানুষ। এক লক্ষ লোক থাকলেও আওয়াজ চোখ যদি যায়, ওই লোকের চেহারা দেখে বুঝবো আমার কথা শুনতেছে না অন্য কিছু ভাবতেছে। এতটুকুন আলহামদুলিল্লাহ বোঝার যোগ্যতায় সাতাইশ বছরে অর্জন হয়েছে। আপনাদের কথাতেই বুঝবো। গাড়িতে চলে চলে না, আমি নিজে যদি চোখ বন্ধ করে রাখি, এরপরেও আমি বুঝি যে আমার ড্রাইভার এখন ঘুমে আছে না জাগনা আছে। আলহামদুলিল্লাহ, চোখ বন্ধ, আমি কিন্তু চোখ বন্ধ করে আছি, কিন্তু এরপর আমি বুঝি, গাড়ির চালানের ভাবে বুঝি যে আমার ড্রাইভারের চোখে এখন ঘুম না ঘুম না। চোখ বন্ধ করলে বুঝি আলহামদুলিল্লাহ। এই যোগ্যতাটা অর্জন হয়েছে। অনেক লম্বা টাইম ওয়াজ করবো না, আপনারা চিন্তা করেন না। আমার ওয়াজের নেশাব হলো এক ঘন্টা, তার ভিতরে তো আলহামদুলিল্লাহ বাইশ মিনিট চলে গেছে, তো সর্বোচ্চ না হয় আর তিরিশ মিনিটই হবে, অথবা তার আগেই ছেড়ে দেবো, ভাই যেহেতু এসে পড়ছে। মুহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, রব্বুল আলামিন বললেন টোটাল লাইফে আসছি, চলে যেতে হবে, ব্যাকডেট নিয়েই আসছি। মনে আছে কি? ব্যাকডেট নিয়েই আসছি। আর ওই টাইমকে আকপাস করার কোনো সুযোগও বক্তারও নাই, শ্রোতারও, প্রিন্সিপালেরও নাই, বাবুর্চিরও, এই রাষ্ট্রপ্রধানেরও নাই, কি বলে দফাদার চকিদারেরও, জাতিসংঘের মহাসচিবেরও নাই, সুইপারেরও নাই। মোহতারাম হাজিরিন, তো সেই সেই পরপারের ওই জগতে আমি সফলতা অর্জন করতে চাইলে কয়টা পুঁজি লাগবে? দুইটা পুঁজি। এক নাম্বার হলো ঈমান। জোরে বলেন, এক নাম্বার কি? দুই নাম্বার হলো নেক আমল, ইসলাম, নেক আমল। ঈমান লাগবে, নেক আমল লাগবে। এই দুই পুঁজি যার থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরপারে মৃত্যুর পরে জান্নাতুল ফেরদাউসে মেহমানদারি শুরু করবেন। এখন কথা হলো, হুজুর এই মেহমানদারি কতদিন চলবে? আল্লাহ কোরআন শরীফের ভিতরে তার জবাব দেন, খালিদিনা ফিহা। কতদিন না খালিদিন? কথা বলেন না কেন? যদি জিজ্ঞাসা করেন কতদিন, আল্লাহ বলেন খালিদিন।
বুঝছেন কি? আপনারা যদি জিজ্ঞেস করেন কতদিন, আল্লাহ কি বললেন? খালিদিনা ফিহা, এরপরে আরো আছে নাকি? আবাদা। তার মানে যার জীবনেও শেষ হবার না। খুব ভালো করে বুঝবেন, এই দুই পুঁজির প্রথমটা হলো ঈমান, এটার উপরেই বেশি প্রয়োজন ছিল। কিন্তু আজকের মাহফিলের সভাপতি সাহেব যেহেতু দাঈলা সুন্নাহ, ওনার মাহফিলে বসে যদি আমি সুন্নতের ওয়াজ না করি তাহলে এটা মানায় না। এ কারণে আমি ইমানের বিষয়টা আমার অনেক ওয়াজ আছে, অনেক বয়ান আপনারা পাবেন। আজকে আমি আমলের উপরে কিঞ্চিত কথা বলবো। দুইটা পুঁজি আমার পরপারে মুক্ত হওয়ার জন্য, সফলতার জন্য। একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। আজকে ঈমানের আলোচনা আমি করছি না, আমার ভাইয়েরা অন্য কেউ যদি আলোচনা করেন ফাবিহা, আমি আমলের কথা বলি। মোহতারাম হাজরিন, আমরা যে আমলগুলি করি, আমরা যে আমলগুলি করি এর ভিতরে আমলগুলাকে শ্রেণীবিন্যাস করা হয়েছে শরীয়তে। কিছু আছে ফরজ, কিছু আছে ওয়াজিব, কিছু আছে সুন্নত, কিছু আছে মুস্তাহাব। সবগুলাই কি বলেন আমলের ভিতরে? সবগুলাই কি কথা বলেন না কেন? আমল। ফরজ যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি ফরজ না? এগুলা হলো ফরজ এবং প্রত্যেকের জন্য ফরজ। যে এর মোকাল্লাফ হবে এদের প্রত্যেকের জন্যই ফরজ। ফ্যামিলিতে একজন নামাজ পড়লে সবার পক্ষ থেকে যথেষ্ট। ফ্যামিলির সবাই যদি যাকাতের মালিক হয়, একজন আদায় করলে সবার পক্ষ থেকে। ফ্যামিলির সবাই যদি সাবালেক হয়, একজন রোজা রাখলে সবার পক্ষ থেকে। ফ্যামিলির সবার উপরে যদি হজ ফরজ হয়, একজন করলে সবার পক্ষ থেকে। এগুলি ফরজে আইন, প্রত্যেকের এই আমলগুলি করতে হয়। খুব ভালো করে বুঝবেন। প্রথম নাম্বার কথা হলো, ফরজ তো আমাদের জন্য অবশ্য পালনীয়, করতেই হবে। যা ছাড়া পরপারের জাহান্নাম থেকে মুক্তি আর জান্নাতের দুখুল সম্ভব না। এখন আমি জিজ্ঞেস করি, যেই ফরজগুলি বড় বড় মোটা দাগের, সেই ফরজগুলি আমরা সবাই পালন করার যোগ্যতা রাখি কি না? এখানে কত পার্সেন্ট লোক হজ করেছেন? হাত উঠান তো দেখি, হাজি কতগুলা ফরজ হজ করেছেন কয়জন লোক? একটু হাত তুলেন না যারা হজ করছেন। ফরজ হজ করেছেন এরকম কারা হাত একটু লম্বা করে করেন, লম্বা সফর করছেন বাংলাদেশ থেকে মক্কা মদিনা। দেখছেন আপনারা, হাত দেখেছেন তো? হাত নামান, হাত নামান। তাহলে এখানে অধিকাংশ মানুষের হজ যে ফরজ, যে পুঁজি, এই পুঁজিটা ওনাদের কথা বলেন, অ্যাকাউন্টে নেই। কেন নেই? বলে হুজুর এই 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 ব্যাংকের ওনাদের কি নাই জানি বলে, অ্যাকাউন্টই খোলা হয় না, ওনাদের উপরে ফরজ হয় নাই অথবা হয়েছে করে নাই। আচ্ছা, যাকাত দিয়েছেন রমজান মাসে, কত লোক হিসাব করে পাই টু পাই, কত লোক এখানে যাকাত আদায় করেছেন? ফিতরার কথা বলি নাই, যাকাত। আমার মনে হয় হাত আরো কম উঠবে, হজে যাও উঠেছিল এখন তাও কম। আচ্ছা, জিহাদ করেছেন কতগুলা লোক? জিহাদ একেবারে স্টেজ থেকে শুরু করে নিয়ে জিহাদি আমনে বাংলাদেশে অনেক আছে, বিশেষ করে বক্তা হইলে জিহাদি হইতে আর ওই রণাঙ্গনে যাওয়া লাগে না, বক্তা হইলেই জিহাদি হওয়া যায়, শর্ট পদ্ধতিতে জিহাদি হওয়া এখানেও নাই। আচ্ছা ঠিক আছে, আমাদের মোট মোটমাট পুঁজি কি এখন তাইলে? মোটমাট বড় পুঁজির মধ্যে হলো প্রতিদিনের একটা আমল আছে, সেটা হলো নামাজ, আর বাৎসরিক একটা আমল আছে, সেটা হলো রোজা। কথা বলেন না কেন? এই দুইটা আমল ফরজ মোটামুটি আমাদের আছে, একটা কন্টিনিউ আমল আর একটা বাৎসরিক আমল। খুব ভালো করে বুঝবেন, যে দুইটা আছে এই দুইটার একটা নিয়ে আজকে কথা বলবো আমি। তার মধ্যে কন্টিনিউ যে আমলটা আমাদের আছে আমরা করি, সেটি হলো নামাজ। সেই নামাজ যেটা আমাদের কন্টিনিউ আমল, প্রতিদিন কয়বার? কিন্তু বলেন তো দেখি আমাদের সমাজে এমন মুসলিম আছে না যে আমলটা প্রতিদিন পাঁচবার করার কথা ছিল, সেই আমলটা সে সাত দিনে করে একবার? এরকম লোক আছে না নাই? প্রতিদিন কতবার করার কথা ছিল, সে প্রতিদিন পাঁচবার করে না, সাত দিনে একবার। তার মানে শুধু জুমার নামাজ পড়ে। এরকম মুসল্লি তো আপনাদের এলাকায় নাই। পার্সেন্টেজ কি পাঁচ ওয়াক্ত মুসল্লির চাইতে তাদের সংখ্যা কম না আরো বেশি? আচ্ছা আসেন, আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্তই পড়লেন, আরো চার ওয়াক্ত মিলাইলেন রাসূলুল্লাহর অনুকরণে। আমরা তো কন্টিনিউ চার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর আমাদের নবীজি যার জীবনের পূর্বাপর সকল গুনাহ আল্লাহ অগ্রিম ক্ষমার ঘোষণা করেছেন, সেই নবীজি কন্টিনিউ নয় ওয়াক্ত নামাজ পড়তেন। আমার জীবনের গুনার অন্ত নাই, আমি সাত দিনে এক ওয়াক্ত পড়ি, আর আমার রসুল যার জীবনের পূর্বাপর সকল গুনাহ অগ্রিম ক্ষমা, একে তো গুনাই হয় নাই, তারপরে আবার অগ্রিম ক্ষমা, সেই রসুল দৈনিক কয় ওয়াক্ত নামাজ পড়তেন? নয় ওয়াক্ত। বুঝেন আমার রসুল কোথায় আর আমরা কোথায়। এবার আসেন, এই যে একটা ফরজ নামাজ, এটা মোটামুটি আমাদের সকলেরই অ্যাকাউন্টে আছে, কিছু না কিছু আছে, কিন্তু এই নামাজের হালতটা কি, নামাজের খবরটাই কি?